আরজিকর হসপিটালে গেছিলাম পেশেন্ট নিয়ে গাড়িতে করে। পেশেন্ট নিয়ে যাওয়ার পর গাড়ি হসপিটালের ভেতরেই পার্কিং করেছিলাম। মানে আমি বহুদিন ধরে যাই তো, ওই ডাক্তারের যে ড্রাইভারগুলো আছে তাদের সাথে খুব ভালো চেনা পরিচয় রয়েছে, সেই জন্য আমায় দেয় পার্কিং করতে। হসপিটালের পিছনেই আমি আছি। এবার পার্কিং করা হয়ে গেছে, এবার একটুখানি ঘুরিয়ে মানে মোবাইলে করে দেখাচ্ছি যে কিরম পরিস্থিতি। পুরো আগে কত লোক থাকতো, এখন সেই পরিমাণে একটা লোক। এই যে সামনে হাঁটতে হাঁটতে গিয়ে সামনে যে আরজিকরের সামনে মানে ইয়েটা তো তুলে ধরেছি, ভিডিও করে রেখেছি। এই যে ভিডিও করতে গেছিলাম, এই যে যাওয়ার পরে এই যেগুলো সব যাচ্ছে সব মিছিলে, মানে স্বাস্থ্য ভবন যে ঘেরাও যে ডাক দিয়েছিল 5টার সময়, সেটাতে যাচ্ছে। আমি বেলা 2টোর সময় এটা ভিডিওটা করতে গেছিলাম বাইরে। যে আরজিকর এখানে পাশে কত দোকান পাশার ছিল, একটাও দোকান পাশার খুলতে দেয়নি, 144 চলছে। আরজিকরের ভিতরে সিআরপিএফ রয়েছে। ওই আমি যে গেটটা দিয়ে আগে ঢুকতাম, ওই দিক থেকে ওই গেটটা পুরো বন্ধ, একটাই আরজিকরের গেট খোলা আছে, মেন গেট। ওই গেটে সিআরপিএফ বসে আছে। আর ওই গেট থেকে কাউকে ঢুকতেও দেয় না, বেরোতে দিচ্ছে না আপাতত। আরজিকরের ভিতরে একদম পুরো ঠান্ডা পরিবেশ, অল্প মানুষজন, আর বাদ বাকি এমার্জেন্সি বাদে সবই মোটামুটি বন্ধ আছে আরজিকরে। আর।